স্বাগত সবাইকে প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সিরিজের 18তম ভিডিওতে। মাইন্ড ম্যানেজমেন্ট পর্বে আলোচনা করছিলাম কিভাবে ধর্ম আমাদের মনোভাব তৈরি করে। ধর্মের ভুল ব্যাখ্যা বা ভুল চর্চায়ও একবার অভ্যস্ত হয়ে গেলে তা থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব। একজন চাইনিজ ব্যবসায়ী একবার বললেন, মুসলমান ব্যবসায়ীরা আমাদের কাছে এসে নকল পণ্য বানানোর অর্ডার দিয়ে বলে অমুক বিখ্যাত কোম্পানির লেবেল লাগাবেন। পরে যখন আমাদের সাথে খাবার খেতে বলি তখন বলে খাবার তো হালাল না, তাহলে নকল মাল বিক্রি করা কি হালাল? জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির অধ্যাপক হুসেন আশকারি এক গবেষণায় দেখিয়েছেন সবচেয়ে বেশি ইসলামিক নৈতিক বিধান মেনে চলা দেশ হচ্ছে নিউজিল্যান্ড এবং দ্বিতীয় অবস্থানে লুক্সেমবার্গ। এরপর এসেছে পর্যায়ক্রমে আয়ারল্যান্ড, আইসল্যান্ড, ফিনল্যান্ড। মুসলিম দেশ মালয়েশিয়া 38তম, কুয়েত 48তম। অবাক করা কাণ্ড, সৌদি আরব 131তম অবস্থানে। গ্লোবাল ইকোনমি জার্নালে প্রকাশিত এই গবেষণায় বাংলাদেশের অবস্থান সৌদি আরবেরও নিচে। গবেষণায় দেখা গেছে মুসলমানরা নামাজ, রোজা, সুন্নত, কোরআন তেলাওয়াত, হাদিস, হিজাব, দাড়ি, লেবাস নিয়ে অতি সতর্ক এবং এত বেশি ব্যস্ত, কিন্তু রাষ্ট্রীয়, সামাজিক ও পেশাগত জীবনে ইসলামী নির্দেশের ধার ধারে না। সহকর্মী নোয়ার প্রশ্নের উত্তরে বলছিলাম যে কেন অধিকাংশ ধর্মপ্রাণ মুসলমানরা কোরআনের সাথে অসঙ্গতিপূর্ণ ধর্মচর্চা করে। কোরআনের তাফসির, হাদিস এবং অন্যান্য ধর্মীয় উপাখ্যান সম্পর্কে। কোরআনই মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে একমাত্র গ্রন্থ। কোরআনের একটি আয়াত তো দূরে থাক, একটি শব্দ নিয়েও মুসলমানদের মধ্যে কোনো দ্বিমত, সন্দেহ বা সংশয় নেই। এর কারণ কোরআনের সংরক্ষণ প্রক্রিয়া। প্রতিটি আয়াত নাজিল হওয়ার সাথে সাথে সাহাবীরা তা মুখস্থ করে ফেলতেন, পাহাড়ের গায়ে পাথরের উপর লিখে রাখতেন, নিয়মিত তেলাওয়াত করতেন। এছাড়া পেশাদার ওহী লেখক ছিল যারা ওহী নাজিলের সাথে সাথে তা লিখে ফেলতেন। সাহাবীদের মধ্যে কয়েক হাজার হাফেজ ছিলেন এবং প্রায় সব সাহাবীরই অধিকাংশ কোরআন মুখস্থ ছিল এবং খোলাফায়ে রাশিদিনের সময় তা নির্ভুলভাবে লিপিবদ্ধ করা হয়। আর তাফসির মূলত কোরআনের ব্যাখ্যা বা বিশ্লেষণ। যুগে যুগে অনেক প্রখ্যাত ইসলামী পণ্ডিত, ধর্মতত্ত্ববিদ বিভিন্ন ঐতিহাসিক তথ্য প্রমাণাদি বা ইসলামের মৌলিক চর্চার উপর ভিত্তি করে কোরআনের বিশদ ব্যাখ্যা দিয়েছেন, যা মানুষকে কোরআনের উচ্চতর জ্ঞান অর্জনে সহায়তা করে। আর কোরআন কাব্যিক ছন্দ এবং সাহিত্যিক রূপকতায় নাজিল হওয়ায় অনেক আয়াতের শাব্দিক অর্থ এর মর্মার্থ থেকে ভিন্ন। যেমন সূরা ফিলে আবাবিল পাখির পাথর নিক্ষেপে আব্রাহার সৈন্যদের নিহত হওয়ার যে বর্ণনা তা রূপক। বিখ্যাত তাফসির গ্রন্থ তাফসিরে কাশাফ এবং ঐতিহাসিক ক্রোনোলজি অনুযায়ী আব্রাহার সৈন্যরা গুটি বসন্তে মারা যায়। কিন্তু এসব তাফসির উচ্চতর একাডেমিক গবেষণা বা ধর্মতত্ত্ববিদদের জন্য প্রযোজ্য, কারণ বিশেষজ্ঞদের মতামত হিসেবে এসব ব্যাখ্যা বিবেচনার যোগ্য হতে পারে, কিন্তু চূড়ান্ত কিছু নয়।
এবং সব তাফসির সমানভাবে গ্রহণযোগ্যও নয়, এটা নির্ভর করে তাফসির কারকের প্রোফাইলের উপর। কিন্তু অনেকে নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কোরআনের তাফসিরকে কার্যত কোরআনের চেয়েও বেশি গুরুত্ব দেয়। যেমন জামাত ইসলামের লোকদের কাছে মাওলানা মওদুদীর তাফসির চিরন্তন। এর কারণ এই তাফসির তাদের রাজনৈতিক ভিত্তি। আর ধান খেতে প্যান্ডেল বানিয়ে আপামর জনসাধারণের জন্য যে তাফসির মাহফিল আয়োজন করা হয়, তাতে প্রসিদ্ধ তাফসিরের আলোচনার চাইতে বানোয়াট কিচ্ছা কাহিনী থাকে বেশি। এবারে হাদিস প্রসঙ্গে বলি। হাদিস হচ্ছে নবীজির কথা, কাজ এবং মৌন সম্মতি। কোরআনে নবীজির জীবন ও কর্মের অনুসরণের নির্দেশ দেওয়া হয়েছে এবং নবীজির জীবন ও কর্মের বিবরণ কোরআনেই আছে। এর বাইরে হাদিস বলতে আমরা যা বুঝি তা হচ্ছে সিয়ায় সেত্তা বা হাদিসের ৬টি প্রসিদ্ধ গ্রন্থ, যা মূলত হাদিস সংগ্রহকারী বা সংকলকের নাম অনুযায়ী বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই এবং ইবনে মাজা, যাতে প্রায় লক্ষাধিক হাদিস আছে। তবে একই হাদিস বহুবার এসেছে, কিন্তু বিষয়বস্তুর ইউনিকনেস বিবেচনায় নিলে এ সংখ্যা প্রায় ৩,০০০। তবে এসব হাদিস গ্রন্থের কোনো উল্লেখ তো কোরআনে থাকার সুযোগ নেই, কারণ প্রথম হাদিস সংকলনকারী ইমাম বুখারীর জন্ম নবীজির ইন্তেকালের প্রায় ৩০০ বছর পর উজবেকিস্তানে। মাদ্রাসায় প্রতি ক্লাসেই ১০০ নম্বরের হাদিস পড়তে হয়েছিল, যাতে উসুলে হাদিস বা হাদিসের উৎস গবেষণা পদ্ধতি অন্তর্ভুক্ত ছিল। হাদিসের একটা একাডেমিক পরিভাষা হচ্ছে খবর। আর খবর মানে পরিষ্কার, প্রতিদিন খবরের কাগজে আমরা যা পড়ি। এই খবর হচ্ছে একটা র্যান্ডম ইনফরমেশন, যেটা সত্যিও হতে পারে, মিথ্যাও হতে পারে, আবার উদ্দেশ্য প্রণোদিতও হতে পারে। তাই খবর একটা জেনারেল ইনফরমেশন, কোনো এভিডেন্স নয়। পৃথিবীর কোনো আদালতে পত্রিকা বা টিভি নিউজ অ্যাডমিসেবল নয়। মিডিয়া নিয়ে পরে অবশ্য বিস্তারিত আলোচনা করব। হাদিস বিশেষজ্ঞরা হাদিসের যে শ্রেণী বিভাগ করেছেন, সহি হাদিস, দুর্বল হাদিস বা ফেক হাদিস, এসব মূলত হাদিসের উৎসের ভিত্তিতে করা। যেমন কোনো নিউজের উৎস যদি হয় নাম প্রকাশে অনিচ্ছুক এক পুলিশ কর্মকর্তা বা আবুল কাশেম নামে জনৈক পথচারী, তাহলে বুঝবেন কোনো কারণে রিপোর্টারের মন মেজাজ খারাপ ছিল, বাসায় বসেই রিপোর্ট তৈরি করছে। হাদিসের বিশুদ্ধতা নিয়ে অসংখ্য মত পথ। কেউ বুখারী এবং মুসলিম শরীফকেই বিশুদ্ধ মনে করেন এবং মুত্তাফাকুন আলাই বা রাওয়াহুস শাইখাইন ত্যাগ দিয়ে এই হাদিসগুলোকে আলাদা করেছেন। আবার কেউ সিয়াই সেত্তার বাইরেও বাইহাকি শরীফ সহ আরও অনেক হাদিস গ্রন্থকে সহি মনে করেন। ঐতিহাসিক ধারা বিবরণী বা উচ্চতর একাডেমিক গবেষণার ক্ষেত্রে তাত্ত্বিক বা পণ্ডিতদের জন্য হাদিস প্রযোজ্য হতে পারে, কিন্তু এই হাদিস সর্বসাধারণের পালনের বাধ্যবাধকতা কতটুকু?
এ প্রসঙ্গে কয়েকজন মুহাদ্দিসের সাথে কথা বলেছি। প্রথমত, কোরআনে যেহেতু এসব হাদিস গ্রন্থের স্পেসিফিক উল্লেখ নেই, তাই এসব হাদিস পালনের বাধ্যবাধকতা কতটুকু? কারণ এসব নবীজির বক্তব্য কিনা তা আমরা শতভাগ নিশ্চিত নই। একটা উত্তর পেলাম, নবীজি হাদিসের কথা বলেছেন বিদায় হজ্জের ভাষণে। প্রথমত, বিদায় হজ্জের ভাষণও তো একটা খবর, আর সেখানে নবীজি তার সুন্নত অনুসরণের যে কথা বলেছেন তা কোরআনের বাইরের কিছু তো হতে পারে না, কারণ তখনও তো এসব হাদিস গ্রন্থ সংকলিতই হয়নি। তৃতীয় যে জবাব পেয়েছি, নবীর একটা দায়িত্ব মানুষকে ধর্মীয় রীতিনীতির শিক্ষা দেয়া। প্রথমত সে শিক্ষা কোরআনের মাধ্যমেই দেয়া হয়েছে, এর বাইরে কোনো নির্দেশনা আবশ্যক হলে নবীজি নিজেই সেসব লিপিবদ্ধ করার উদ্যোগ নিতেন বা সে মর্মে নির্দেশ দিতেন। নবীজির পর হাদিস সংকলনের সবচেয়ে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য অবশ্যই চার খলিফা হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রচার ও প্রতিষ্ঠায় যে অবদান রেখেছেন, ইসলামের প্রাথমিক দিনগুলোতেই এ চারজন ইসলাম গ্রহণ করেন এবং নবীজির ইন্তেকাল পর্যন্ত এ চারজন ছায়ার মতো সার্বক্ষণিক নবীজির সাথেই ছিলেন। হযরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির শ্বশুর, হযরত ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির জামাতা। নবীজির ইন্তেকালের পরও এই চারজন ইসলামের প্রচার ও প্রতিষ্ঠায় সর্বোচ্চ অবদান রেখেছেন। হযরত ওসমানের খেলাফতের সময় মুসলিম বিশ্বের আর্থিক কোষাগারও বেশ সমৃদ্ধ ছিল, কিন্তু তারা হাদিস সংগ্রহ, সংকলন বা সংরক্ষণের কোনো উদ্যোগই নেননি। 300 বছর পর ইমাম বুখারী ও অন্যান্যরা হাদিস সংকলনের প্রয়োজনীয়তা বুঝলেও নবীজি এবং তার প্রধান সহচররা তা বুঝতে পারেননি। তদুপরি অনেক হাদিসের বর্ণনা নবীজির জন্য মর্যাদাহানিকর, আপত্তিকর এবং অশালীন। ধর্মবিদ্বেষীরা এসব হাদিসের ভিত্তিতেই নবীজিকে কটাক্ষ বা বিদ্রূপ করে। তৃতীয় যে উত্তর, সেটি মূলত পাল্টা প্রশ্ন। হাদিস ছাড়া আপনি নামাজ পড়বেন কিভাবে, রোজা রাখবেন কিভাবে? কোরআনে তো এসবের কোনো স্পেসিফিকেশন নেই। তো ইমাম বুখারীর আগে মুসলমানরা নামাজ পড়ছে কিভাবে? আর কোরআনে স্পেসিফিকেশন দেয়া নাই মানে আমরা এখন যেভাবে পড়ছি ঠিক এভাবে বলা নেই, তার অর্থ ঠিক এভাবেই পড়তে হবে এমনটা আল্লাহ স্পেসিফাই করেননি। কিন্তু আমাদের মাথায় কোনোভাবে একটা জিনিস ইনস্টল হয়ে গেলে তার বিকল্প আর ভাবতে পারি না। যেমন কোরআনে নামাজ শব্দটাই নেই, কিন্তু আমরা নামাজ পড়ি। এই নামাজ আমাদের শিখিয়েছে ইরানিরা। তো এই নামাজে যদি নবীজির বা কোরআনের নামাজ হয়, তো তার ফার্সি নামকরণ কেন? আর কোরআন সব প্রশ্নের উত্তর দিতে না পারলে হাদিস কি তা পারছে না? সেক্ষেত্রে তৃতীয় পন্থা কোরআন ও হাদিসের ভিত্তিতে কিয়াস বা অনুমান করতে হবে, এবং এক একজন আলেমের অনুমান এক এক রকম। তাই চতুর্থ সমাধান হচ্ছে ইজমায়ে উম্মত বা উম্মতের ঐক্যমত। কিন্তু এটা বাস্তবে হয়নি। কেউ ইমাম আবু হানিফার সাথে একমত, কেউ ইমাম শাফির সাথে একমত।
কেউ আল্লামা শফির সাথে একমত, কেউ ওসামা বিন লাদেনের সাথে একমত। এভাবে মুসলমানরা দলে দলে বিভক্ত। আর হাদিসে কি শেষ? এর বাইরে ফাজাইলে তাবলিগ, ফাজাইলে জিকির, ফাজাইলে জিহাদ, বেহেশতি জেওর, নিয়মুল কুরআন, মকসদুল মোমিনিন, হাজারো বই। এবং এসব বইয়ে মন গড়া আমল, দোয়া, তাবিজ আর কিচ্ছা কাহিনীতে ভরপুর। এবং এগুলো আমাদের দেশে কোরআনের চেয়েও জনপ্রিয়, কারণ আমরা অলৌকিক কল্পকাহিনী শুনতে পছন্দ করি। আর আমাদের প্রতিটা প্রশ্নের একটা উত্তর লাগবে এবং সেই উত্তর থেকে আরও তিনটা প্রশ্ন বানাতে হবে। হুজুর, গরুর লেজ খাওয়া কি জায়েজ? জায়েজ হলে এটা সুন্নত না মাকরুহ? মাকরুহ হলে মাকরুহে তাহরিমি না হাকিকি? আর এভাবে সহজ সরল পথকে আমরা কঠিন করছি। পবিত্র কোরআনের সর্ববৃহৎ সূরা হচ্ছে সূরা বাকারা। বাকারা শব্দের অর্থ গরু। এই সূরায় গরু সম্পর্কিত দারুণ শিক্ষণীয় একটি ঘটনার উল্লেখ আছে এবং সেই ঘটনার প্রেক্ষিতে এই সূরার নামকরণ। বনি ইসরায়েলের অত্যন্ত ধনাঢ্য এবং নেতৃস্থানীয় প্রভাবশালী এক ব্যক্তি গুপ্ত ঘাতকের হাতে খুন হয়। পুলিশ গোয়েন্দা সংস্থা যখন এই খুনের কোনো কুলকিনারা করতে পারল না, তখন তারা হজরত মুসা আলাহিসাল্লামকে এসে বলল, আপনি আল্লাহকে জিজ্ঞেস করে বলেন হত্যাকারী কে। হজরত মুসা আলাহিসাল্লাম আল্লাহর সাথে কথা বলে এসে জানালেন যে তোমরা একটা গরু জবাই করো এবং তার হাড্ডি দিয়ে মৃত লোকটাকে আঘাত করো, আর ওই লোক জীবিত হয়ে বলে দিবে তাকে কে হত্যা করছে, কেন করছে এবং কিভাবে করছে। খুবই সহজ এবং নির্ভেজাল সমাধান। কিন্তু এত বড় একটা জটিল সমস্যার এত সহজ সমাধান ইসরায়েলিদের পছন্দ হলো না। তারা একের পর এক প্রশ্ন করা শুরু করল। গরু কি গাই গরু না বলদ গরু? গরুর বয়স কত হতে হবে? রং কেমন? শিং কেমন? আর হজরত মুসা আলাহিসাল্লাম আল্লাহর সাথে কথা বলে এসে একে একে উত্তর দিচ্ছেন। এক পর্যায়ে দেখা গেল এই স্পেসিফিকেশনের গরু খুঁজে পাওয়াই প্রায় অসম্ভব। কিন্তু তাদেরকে জাস্ট একটা গরু জবাই করতে বলা হয়েছিল, কিন্তু তারা জিনিসটাকে কঠিন করল, কারণ ওই যে the most complicated skill is to be simple. তাই সহজ করে ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। সহজ করে ভাবলেই দেখবেন জীবন অনেক সহজ। নোয়ার সাথে অনেকদিন যোগাযোগ নাই, আশা করি ভালোই আছে। আগামী ভিডিওতে মনোভাব তৈরিতে রাজনৈতিক পরিবেশের ভূমিকা নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, ধন্যবাদ।